হিংসার আগুনে যখন দেশ পুড়ছে, সাম্প্রদায়িক বিভাজনে দেশ যখন বিভাজিত হচ্ছে, মসজিদ ভেঙে মন্দির বানিয়ে ফেলার চক্রান্ত চলছে, জোর জবরদস্তি মসজিদে পূজা পার্বণ করার চেষ্টা চলছে, ঠিক তখনই মুর্শিদাবাদ জেলার সালার থানার উজুনিয়া গ্রাম সাম্প্রদায়িক সম্প্রীতির পীঠস্থান হয়ে 400 বছর ধরে দাঁড়িয়ে আছে শিশুয়েশ্বর শিব মন্দির। এই মন্দিরের রক্ষণাবেক্ষণ করছে মুসলিম বাসিন্দারাই, করে আসছেন যাবতীয় দেখভাল। এই মন্দিরটির ভৌগোলিক অবস্থান এমনটাই, তার চারিদিকে মুসলিম সম্প্রদায়ের বাস। এখানে প্রতি বছরই হিন্দু সম্প্রদায়ের মানুষজনেরা আসেন জল ঢালতে, পূজা দিতে। এই মন্দিরের আশেপাশে কোনো হিন্দু সম্প্রদায়ের মানুষের বাস নেই, অথচ মন্দিরটি বহাল তবিয়াতে দাঁড়িয়ে আছে। কোনোদিনই কোনো রকমের অপ্রীতিকর ঘটনা ঘটেনি, এমনটাই জানাচ্ছেন হিন্দু সম্প্রদায়ের মা বোনেরা। প্রতি শিবরাত্রিতে এখানে বসে বিশাল বড় মেলা। এই মেলায় ঘুরতে আসেন, আনন্দ উপভোগ করতে আসেন বেশিরভাগই মুসলিম সম্প্রদায়ের মানুষজন। এই দিনটির জন্য তারা অপেক্ষায় থাকেন। এই মন্দিরের মেলা নিয়ে একটা জমির সমস্যা দেখা দিয়েছে। এই জমি কিনতে এগিয়ে আসলেন একদিকে ভরতপুর বিধানসভার বিধায়ক হুমায়ুন কবির, আর একদিকে এই মন্দিরের সভাপতি মোহাম্মদ আজাহার উদ্দিন, একদিকে অমর কুণ্ডু মহাশয়। এভাবেই বেঁচে থাক উজুনিয়া, সালার তথা পশ্চিমবঙ্গ সাম্প্রদায়িক সম্প্রীতির পীঠস্থান হয়ে।
না না, কোনো অসুবিধা হয় না। এটা খুব সুষ্ঠুভাবেই হয়, শান্তভাবেই হয়। এবং আমি তো এখানে 13 বছর ধরেই আসছি। আর প্রতি বছরই মেলা হয়। এখানে চারিপাশে অনেক মুসলিমের বাস আছে, উজুনে আছে, খাঁড়া আছে, কিন্তু কোনো অসুবিধা হয় না।
কোনো অসুবিধাই হয় না,
সবাই কোঅপারেট করে, সবাই আসে এবং হিন্দু মুসলিম সবাই উভয় যোগদান করে।
সবাই একতাতেই পুজো চালায়, সবাই মিলে।
এখানে পুজো পার্বণ খুব ভালোভাবেই হয়। আমি তো 2-3 মাস অন্তর অন্তর পুজো দিতে আসি এবং মুসলিম পাড়া সম্প্রদায় পেরিয়ে আসি।
প্রচুর ভক্তরা আসে।
খুব ভালোই পুজো হয় এখানে।
কখনো কি কোনো অপ্রীতিকর ঘটনার
না
না না, কোনো
সম্মুখীন হয়েছে?
না না,
অপ্রীতিকর ঘটনা হয় না এখানে। মানে এখানে শিব ঠাকুরের পুজো হয়। এখানে সবাই, এমনকি মুসলিমরা শিব ঠাকুরকে ভক্তি করে, ওরা মানে পুজোও দেওয়া দেখেছি।
ওরাও মানে, ওনারাও। হ্যাঁ, না বিভেদ নেই, সব একতা।
এখানে কোনো বিভেদ নাই, এখানে সবাই আসতে পারে। আমার নাম মাম্পি ভট্টাচার্য।
কোন গ্রাম বাড়ি?
আমি সেনপাড়া।
মন্দিরটা বহু পুরানো মন্দির। এই মন্দিরের আপনি যদি ভৌগোলিক অবস্থান দেখেন, এই মন্দিরটা হিন্দু মন্দির হলেও এর চারিদিকে সাউন্ডিং আর কি, চারিদিকটা ঘিরে আছে পুরো মুসলমান পুরো পরিবার। এই পরিবারগুলো থাকা সত্ত্বেও এই মন্দিরটা এখনও আমাদের কাছে অক্ষুণ্ণ আছে, কোনো রকম সাম্প্রদায়িক সম্প্রীতি ক্ষুণ্ণ হয়নি। কারণ এখানকার মুসলিম ভাইরা সত্যিই খুব ভালো, তারা জানে যে একটা ঐতিহ্যপূর্ণ জিনিস, এটা আমাদেরই সম্পদ। তাই তারা এই যে মেলা চলছে, এই মেলার মধ্যে যে বহু নরনারী উপস্থিত, এই নরনারীর মধ্যে 90% তো মহিলা। এই মহিলার মধ্যে কোনো রকম মহিলারা কোনো রকম আজ পর্যন্ত এই মুসলমানদের দ্বারা কোনো হ্যারাসমেন্ট বা কোনো লাঞ্ছনা গঞ্জনা কিছু বা টিটকারি এরম কিছু পায়নি। আর এই কারণে সম্প্রদায়ের সম্প্রীতির একটা মূল্য আছে এখানে। কারণ এটা এক নম্বর হচ্ছে মুসলমান এলাকা অধ্যুষিত, আর দ্বিতীয় নম্বর হচ্ছে এই মন্দিরের সভাপতি মোহাম্মদ আজহারউদ্দিন সিজার সাহেব, তার পিতা ছিলেন মোহাম্মদ আলাউদ্দিন সিজার সাহেব এবং তার দাদু ছিলেন আরামউদ্দিন সাহেব, তিনিও এই মন্দির রক্ষণাবেক্ষণ করে গেছেন। হ্যাঁ, ফলে এইখানে মন্দিরে কাসর ঘণ্টা বাজে, পাশেই পড়ে আজানের আওয়াজ। তাই আমাদের এখানে দেখুন মেলাটা চলছে, এই মেলার মধ্যে হাফ হাফ 50% মহিলা দেখুন মুসলমানদের ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ, মেলার মধ্যে। ফলে এ একটা হিন্দু মুসলমানের পীঠস্থানই বলা যায়। এর থেকে প্রকৃষ্ট সম্প্রীতির উদাহরণ আর কিছু হতে পারে না। কারণ আমরা জানি যে ধর্ম সবার আছে, কিন্তু সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই। এই হচ্ছে মূল আসল কথা। অতএব আমরা মানুষকে ভালোবাসি, মানুষের সঙ্গে থাকি। ফলে আমাদের মন্দিরটা মুসলমান এলাকা হওয়া সত্ত্বেও আমরা নিশ্চিন্তে নাকে তেল দিয়ে বাড়িতে ঘুমাই। আমাদের মন্দির অক্ষত অবস্থায় আজ পর্যন্ত আছে। আমি এই মন্দিরের প্রধান পুরোহিত, আমার নাম রামচন্দ্র চক্রবর্তী, বাড়ি শিশুয়া।
আমরা সেই ছোটো থেকে এখানে এই মেলাটার জন্য অপেক্ষা করে থাকি সারা বছর ধরে। এই মেলাটা আমাদের কাছে একটা বিশাল একটা আনন্দের দিন। আমরা যেমন ঈদটাকে অনুভব করি, তেমন এই শিবরাত্রি মেলাটাকে একই রকমভাবে আনন্দ উপভোগ করি।
কতদিন ধরে আসা হয়?
কতদিন ধরে এখানে, এটাই আমার জন্মভূমি। এখান থেকে সেই ছোট্ট বয়স থেকে এখানে আমার আসা আমাদের এখানে।
একটা চারিদিকে মুসলিম গ্রাম থাকার মাঝখানে একটা হিন্দু মন্দির, কখনো কি কোনো রকম অপ্রীতিকর?
অবশ্যই না, কখনো নয়, এরকম তো হতেই পারে না। এটা আমাদের হিন্দুদের মন্দির হতে পারে, কিন্তু আমাদের আশেপাশে সম্পূর্ণ মুসলিম সম্প্রদায়, এটাকে আমরা আগলে ধরেই রাখি। আমাদের কাছে যেমন একটা মসজিদ যেমন একটা ধর্মের একটা প্রার্থনার জায়গা, এটা হিন্দুর সম্প্রদায়ের এটাও একটা প্রার্থনার জায়গা। এটাকে আমরা খুব গুরুত্বপূর্ণভাবে চোখে দেখি।
কি নাম?
আমার নাম আবুল কালাম আজাদ, গ্রাম উজুনিয়া।